নাসিরকে দলে ফিরিয়ে আনার চেষ্টা করেছিলেন মাশরাফি। গত ইংল্যান্ড সিরিজের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের হয়ে অনেকদিন পর মাঠে নামে nasir hossain. ব্যাটে বলে চমৎকার পারফরম্যান্সও করেন। এমনকি জয় নিশ্চিত হওয়া ক্যাচটাও তালুবন্দী হয়েছিল তার হাতে। তবে নাসিরের সেদিনের দলে আসা হয়েছিল শুধুমাত্র মাশরাফির ইচ্ছায়। বিডি নিউজ 24কে দেয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন রঙিন পোশাকের অধিনায়ক। গত ইংল্যান্ড সিরিজে নাসির ওয়ানডে খেলল প্রায় এক বছর পর। প্রথম ম্যাচ ছিল না। পরের ম্যাচে আমার মনে হয়েছিল আমার ওকে লাগবে। আমি চেষ্টা করছিলাম, শেষ পর্যন্ত সেবারও বোর্ড প্রধান আমাকে সাহায্য করেছিলেন। যখন সব পক্ষে টানাপোড়েন চলছে, বোর্ড প্রধান বলেছিলেন, তুমি কি চাও? আমি বলেছিলাম নাসিরকে চাই। সেই ম্যাচে নাসির অপরাজিত ২৭ রান করল। আমার সঙ্গে জুটি হলো ভালো। পরে মঈন আলীকে আউট করল। দারুণ বোলিং করল। পরের ম্যাচে আবারও খারাপ করে বাদ পড়ল। মাশরাফি যোগ করেন, নাসিরকে নিয়ে এত কথা হয়। নাসির যখন ব্যাট হাতে রান করছিল না, আমি ওকে বেশি বেশি বোলিং করিয়ে চেষ্টা করেছি ওর আত্মবিশ্বাস ফেরাতে। চেয়েছি কিছু একটা করে জায়গা ধরে রাখুক। বাংলাদেশের হয়ে ৫৮ ওয়ানডেতে ১২৬২ রান তার। এক শতকের সাথে আছে ৬ অর্ধশতক। বল হাতেও দেখিয়েছেন কারিশমা। ৪.৬১ রানের ইকোনমি বলে দেয় কতটা মিতব্যয়ী তিনি। ঝুলিতে আছে ২১ উইকেট। সাদা পোশাকে ১৭ ম্যাচে করেছেন ৯৭১ রান। একমাত্র সেঞ্চুরি শ্রীলঙ্কার মাটিতে হলেও জায়গা হয়নি শ্রীলঙ্কা সফরের স্কোয়াডে। এই নিয়ে দুঃখ প্রকাশ করলেন ক্রিকেটার মাশরাফি। মাশরাফি চান নাসিরকে যেন আবারও সুযোগ দেয়া হয়।